নমস্কার, the report এ আপনাদের স্বাগত। সিপিএম এর প্রধানের বাড়িতে দুষ্কৃতী তাণ্ডব, অভিযোগের তীর স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের আঙ্গারমুনি গ্রামে। তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের সিপিএম এর প্রধান সোমা খাতুনের স্বামীর অভিযোগ, গতকাল ওই এলাকারই বাসিন্দা আব্দুস সালাম এবং তার ছেলে সাহিল সরকার তাদের এলাকা ছাড়া করার হুমকি দেন। এরপর সেই রাতেই তাদের অনুপস্থিতির সুযোগে দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। চুরি যায় সোনার উপর গয়না, নগদ টাকা থেকে শুরু করে গুরুত্বপূর্ণ নথিপত্র। খবর পেয়ে সকালে এসে তারা দেখেন সমগ্র বাড়ি লণ্ডভণ্ড অবস্থা। আসবাবপত্র থেকে শুরু করে দরজা জানলায় ভাঙচুর চালানো হয়েছে। আলমারি ভেঙে চুরি গিয়েছে ছ ভরি সোনা, পঁচিশ ভরির উপর গয়না এবং নগদ প্রায় সাত হাজার টাকা। বাড়িতে চুরি এবং তাণ্ডবের এই ঘটনায় তাদেরই হাত থাকতে পারে বলে আশঙ্কা পঞ্চায়েত প্রধান সোমা খাতুনের স্বামী দিলরোজের। তিনি কি জানালেন শুনুন।
রাত্রেবেলা হয়েছিল বলতে আমরা তো কেউ ছিলাম না গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ি ফাঁকা, সবাই আমরা চাচলের বাড়িতে ছিলাম। সকালবেলা শুনতে পেলাম বাড়ির তালা ফাটানো আছে, দুটো গেট দুটোরই তালা ফাটানো এবং বাড়ির ভিতরে সমস্ত আসবাবপত্র যত কিছু আছে সব ভাঙচুর করা হয়েছে, লকার ফাটিয়ে সোনাদানা টাকা পয়সা যা ছিল, এবং সব থেকে বড় যে সমস্ত কিছু লুট করেছে, যা করেছে ভাঙচুর করেছে, এবং যত কাগজপত্র জমি জমার যত ডকুমেন্টস ছিল আমাদের, দলিল এবং বাবার পেনশনের কাগজপত্র এবং যত রকম তথ্য ছিল আমার বাড়িতে পেপারসের, সমস্ত কিছু দুষ্কৃতীরা নিয়ে গেছে।
এরা কারা, মানে কারা ঘটিয়েছে এই ঘটনাগুলো?
এরা কারা বলতে দেখুন, আমি রাত্রেবেলা তো দেখিনি কারা, কিন্তু গত পরশুদিন আমার গ্রামেরই আব্দুল সালাম এবং সাহিল সরকার বলে ওর ছেলে দুজন আমার বাড়িতে হুমকি প্রদান করে এসেছিল। এবং গতকাল আমি সন্ধ্যাবেলা পঞ্চায়েতের আগে দিকে কয়েকজন মেম্বারের সঙ্গে আলাপ আলোচনা করছিলাম, তখন ওখানে গিয়ে আমাকে অশ্লীল ভাষায় গালাগাল এবং ওখানে আমাকে হুমকি প্রদান করা হয়, নানা রকম প্রাণনাশেরও হুমকি দেওয়া হয় এবং আমার আমাকে দেখে নেবে, গ্রামে আমাকে ঢুকতে দিবে না, মারধর করা হবে, এই সংক্রান্ত অনেক কিছু হুমকি প্রদান করে আসে।
এই ঘটনা কি তাহলে এরাই ঘটিয়েছে মনে করছেন আপনি?
হ্যাঁ, এখন তো তাহলে হুমকিতে বোঝা যাচ্ছে যে এরাই করেছে, এরা ছাড়া আর কারা করবে?
এরা কারা, এরা কোন পার্টি করে এরা?
এরা তো মূলত তৃণমূল কংগ্রেস করে।
আচ্ছা।
প্রভাবশালী, আমি তৃণমূল গোটা দলকে এখানে দায়ী করব না, কিন্তু বুথ স্তরের কিছু তৃণমূলের কর্মী এর সঙ্গে হয়তো যুক্ত হতে পারে, কারণ কালকে উনি নিজেই বলেছেন সমস্ত মেম্বারদের সামনে যে হ্যাঁ, আমার পিছনে আমার পরামর্শদাতা আছে বলেই আমি আশঙ্কা করছি যে আরও কেউ এর সঙ্গে যুক্ত থাকতে পারে। এখন প্রশাসনিক দ্বারস্থ হব। আমি থানায় যাচ্ছিলাম, আমি তুলসিহাটা থেকে ঘুরে আসলাম, যেহেতু আইসি সাহেব আমাকে বললেন যে ইনকোয়ারি যাচ্ছে, ইনকোয়ারি হওয়ার পর আমি থানায় গিয়ে থানাটা ইয়ে করব।
অন্যদিকে যাদের বিরুদ্ধে হামলার অভিযোগ, সেই আব্দুস সালামের ছেলে সাহিল সরকারের পাল্টা অভিযোগ, তারা কোনো রকম চুরির ঘটনায় যুক্ত নন। রাস্তায় টেন্ডার ধরা হলেও কাজ হচ্ছিল না। তারা পঞ্চায়েতে একটি আবেদনপত্র দিতে গিয়ে পঞ্চায়েত প্রধানের স্বামী দিলরোজ তাদের হুমকি দেন। তারা কোনো দলের সাথেই যুক্ত নন, প্রধান চক্রান্ত করে তাদের ফাঁসাচ্ছে। এবারে শুনুন সাহিল সরকারের পাল্টা অভিযোগ।
আমরা কাল আমি এবং আমার বাবা কালকে চারটার দিকে, বিকাল চারটার দিকে আমরা পঞ্চায়েতের গেটে গিয়েছিলাম। ওখানে গিয়ে ভিতরে ঢুকে প্রধান সাহেবকে আমরা আমাদের কমপ্লেনটা জানিয়েছি এবং রিসিভ কপি চেয়েছিলাম। কিছুক্ষণের মধ্যে বলছে হ্যাঁ রিসিভ কপি দিব, আর কিছুক্ষণের মধ্যে বদলে যাচ্ছে, বলছে আর রিসিভ কপি দেওয়া হবে না, টাইম শেষ হয়ে গেছে। একটু আগে যে লোকটা বললো যে রিসিভ কপি দিব, আর এখনই বলছে দিব না। তারপর থেকে আমার বাবা ওখানে ধর্নায় নেমে গেল, বলছে আমরা এখান থেকে যাবো না, রিসিভ কপি না দেওয়া হলে আমরা এখান থেকে সরবো না। তারপরে অনেকক্ষণ ধরে আমরা পঞ্চায়েতের গেটে বাইরে বাইরে দাঁড়িয়ে বসে আছি, বাইরে দাঁড়িয়ে বসে আছি গেটের কাছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি গেটের কাছে।
না, আমাকে মারধর করে বের করা হয়েছে, মারধর, কাপড় শেষ।
আমার বাবাকে টেনে ঘিসড়ে এনেছে বাইরে গেটের কাছে।
কে করেছিল? কে হাত?
সেটা দিলরোজই করেছিল।
রোজ নিজে নিজেই
উপস্থিত থাকতে সেখানে প্রধান নিয়ে উপস্থিত ছিল না, তার হাজব্যান্ড উপস্থিত ছিল, তার হাজব্যান্ড সেখানে উপস্থিত ছিল।
আমার মোবাইলটাও কেড়ে নিয়েছে।
তারপর থেকে আমাদেরকে গেটের কাছে যখন আমার বাবা এলো না, তার নিজের ভাই তাকে ডেকে আনছিল, কিন্তু আমার বাবা বললো যে আমি আসবো না, যে মিডিয়া আসবে, পুলিশ আসবে, সব এখানেই আসবে। তারপরে মিডিয়াও এসেছিলো, পুলিশ এসেছিলো। তারপরে ওখান থেকে পুলিশ এসে আমাদেরকে তদন্ত করে তারপরে আমাদেরকে যে যে করার করে নিয়ে তারপরে নিয়ে চলে গেল।
আমি থানায় যেতে চাইছি
নিয়ে
বলছি বিবাদ ক- কতদিন ধরে চলছিল দিলরোজের?
না, কতদিন নাই,
বিবাদ কিছুদিন না, আমাদের মেন সমস্যা হচ্ছে এই রোডটা সম্পূর্ণভাবে যাচ্ছে না কেন? যেখানে নকশায় দেওয়া আছে সেই নকশাটা কেন যাবে না ওখানে? এখানে পঞ্চায়েতের রেকর্ড করা জায়গা কেন আমাদেরকে মানে কেন রাস্তাটা হতে চাইছে না? এই স্কিমটা অন্য জায়গায় করা হচ্ছে। পরিবারের লোকেরা সম্পূর্ণ আমাদেরকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। কাল আমরা রাত্রে ওখান থেকে আসার সময় দিলরোজ আমাদেরকে সরাসরি বলে দিল যে তোমার সাথে এখন আমার পার্সোনাল দুশ্মনী স্টার্ট। সে বলে দিল যে দেখে নিব। তার সঙ্গে আমাদের একটা আগের লেনদেন ছিল যে আমার বাবা তার কাছ থেকে আমার বাড়ির সামনে কিছু অংশ কিনে নিয়েছিল, সেটা চার শতক, মোটামুটি চার লাখ টাকায়। সে টাকা নিয়েও সে ভোটে লড়েছিল, সে ভোটে লড়ে দশ লাখ টাকা নিয়ে সে সে দশ লাখ টাকা নিয়ে আমরা জমি কিনে কাল আমাদেরকে হুমকি দিয়েছে সে রেজিস্ট্রি দিব না। এবং গতকাল রাত্রে আমাদের চক্রান্ত করে ফাঁসিয়ে সে বলছে নাকি ওর বাড়িতে ঢুকে যে বাড়িতে উপস্থিত কোনো লোক নাই, সে লোক চাঁচলে থাকছে, তার বাসিন্দা, আর তার গেট গেটে তালা লাগা আছে।
ওর বাড়িতে হলদু থাকে স্যার, হলদু থাকে, আজকেই রাত্রে থাকে না।
সে তাল চক্রান্ত ফাঁসে আমাদেরকে বলছে ফাঁসানোর জন্য যে সে আমরা নাকি ওই চুরি করেছি, ফাইল চুরি করে এনেছি, সোনা চুরি করে এনেছি। আদৌ আমরা কিছু করিনি। বর্তমান যাই ওর বাবা ফ্যামিলি সব চাঁচলে আছে। এবার যদি ওই কাউকে দায়িত্ব দিয়ে যায় তাহলে অন্য কারো দায়িত্বে আছে ওই বাড়িটা, কিন্তু আমরা সেটা আর বলতে পারবো না স্যার। কিন্তু চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। আমাদের অতীত বলে এখানে কোনো কিছু নাই, কিন্তু ওর অতীতটা উঠিয়ে দেখবেন, ও অনেক ওর চক্রান্ত আছে, বুঝতে পারলেন? ও সোনার গোল্ড নিয়ে অনেক ব্যাপারে ওর বিষয়ে জানা তথ্য আছে, আগের কেসেও দেখতে পারেন। আমাদেরকে সম্পূর্ণ চক্রান্ত করে আমাদেরকে ফাঁসানো হচ্ছে, নিজে পাওয়ার দেখাচ্ছে প্রধানের।
যদিও স্থানীয় সূত্রে জানা গেছে দুপক্ষই পারিবারিকভাবে আত্মীয়। আব্দুস সালাম এবং দিলরোজ সম্পর্কে কাকা ভাইপো। জমি নিয়ে দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে বিবাদ চলছে। অভিযোগের ভিত্তিতে পঞ্চায়েত প্রধানের বাড়িতেও দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। অভিযোগ পাল্টা অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অন্যদিকে সিপিএম এর প্রধানের দিকে অভিযোগের আঙুল তুলে ব্লক তৃণমূল নেতৃত্বের দাবি, এ ধরনের ঘটনায় তাদের কোনো যোগ নেই, এটা দুপক্ষের পারিবারিক বিবাদ। ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। মালদা থেকে তনুজ জৈনের রিপোর্ট, the report.
আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান।